আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে ট্যাংরা মাছ বোনা করছি আর ডিম বোনা করছি, সাথে ডাল আছে। তো আপনারা কে কেমন আছেন, কী রান্না বান্না করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। রুটি বানিয়ে রেখে দিয়েছি, ছেলে মেয়ে ঘুমাইতে আছে, উঠলে সেঁকে দিব। তো আমার মাছ বোনা হয়ে গেছে। এভাবে মাছ বোনা করলে এক তরকারি খাওয়া হয়ে যায়, বেশি তরকারি লাগে না। আপনারা কেমন আছেন? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দেখবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা বোনকে হেল্প করবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব, কথা দিলাম। আজ সহজ রান্নাবান্না, সকালে মাছ খালারে দিয়ে কাটাইছি, খালার হাত আবার কেটে গেছে আগেই, হাত কাটা নিয়ে মাছ কেটে দিয়ে গেছে। মাছ আমি ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে মাছ রান্না করলাম। ফাঁকে দিয়ে নাস্তাও খেয়ে নিয়েছি, নাস্তা আর দেখাই নাই। ডাল রান্না করলে খায় না, না থাকলে কি ডাল আসেনি ডাল, আর রান্না করলে 2-3 দিন ঘুরে ডাল, ডাল খায় না। এখন প্রচণ্ড শীত, ভাত খাইতেও ভালো লাগে না। এদিকে আদা রসুন বড়ে দিয়ে কাটে রাখছি, এগুলি পেস্ট করতে হবে। এগুলি পেস্ট করতে গিয়ে ব্লেন্ডার গেছে পুরোপুরি নষ্ট হয়ে। রান্নাঘরের উপরে সিঙ্কটা নিজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ডেলি পরিষ্কার করি, তারপরও ধুলাবালু করে ময়লা হয়ে থাকে।
কলের উপরে ধুলা হয়ে ময়লা হয়ে থাকে। এগুলি করতে হয়, এগুলি রেগুলার কাজ, এগুলি তো আর দেখাই না, থাল বাসন ধোয়া দেখাই না, সামান্য একটু রান্না বান্না দেখাই। আপনারা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি ভাত খেয়ে নিলাম মাছ ভুনা দিয়ে, সাথে ডাল। আমার হাজব্যান্ডও আজকে মাছ ভুনা খেয়ে বলছে যে রান্না আজকে ভালো হয়েছে, ডাল খায় না দেখে বকা লাগাইছি। তো আপনারা যে যেখান থেকেই দেখেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করে চ্যানেলটার পাশে থাকবেন। অনেক দিন হয়ে গেছে আমার 1000 সাবস্ক্রাইবার হয় নাই এখনও। আপনাদের সহযোগিতা না পেলে কীভাবে এগোবো? আগাইতে হলে আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা পাশে থাকবেন। শীতকালে গরম গরম ভাত না খাইলে খাইতে মজা লাগে না, ঠান্ডা হয়ে গেলে খাওয়ার আর মজাই থাকে না। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন।